আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে এসেছি আবারও নতুন একটা রেসিপি নিয়ে। গ্রামের মেয়ে রানু ইউটিউব চ্যানেল, সঙ্গে আছে আমি রানু। আজকে আমি বন্ধুরা গ্রিন চিল্লি সস বানাবো। বাজারে যে সসটা কিনতে পাওয়া যায়, আর চাউমিন, এগরোল, মোমো সব কিছুতে এই গ্রিন চিল্লি সসটা লাগে। আর এই সসটা আজকে আমি বানাতে চলেছি, সবুজ কাঁচা লঙ্কা দিয়ে এই গ্রিন চিল্লি সসটা বানাবো। বন্ধুরা, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। শুরু থেকে শেষ পর্যন্ত স্টেপ বাই স্টেপ তোমরা দেখতে থাকো। চলো যাই, ভিডিওটা শুরু করে দিই। আজকে আমাদের গ্রিন চিল্লি সস বানাতে প্রথমে আমাদের লাগবে আম। এই যে ছোট ছোট আম উঠে পড়েছে আম, এই আম দিয়েই গ্রিন চিল্লি সসটা বানাবো। আর তার সাথে থাকবে সবুজ কাঁচা লঙ্কা। এই যে গ্রিন চিল্লি সসটা বানাতে ভাবছো যে ছোট আমে হবে, ছোট আমেও হবে, বড় আমেও হবে। আর এখন হয়তো বড় হয়নি, ছোট ছোট আমাদের গাছের আম। এই আম দিয়ে আজকে আমি গ্রিন চিল্লি সসটা বানাবো। তো আমটা আমি প্রথমে ছিলে নিব। আমগুলো না খোসা ছাড়িয়ে জলে রেখে দিয়েছি, সেই আমের এই যে কষ ছেড়ে দিয়েছে জলে। আর আমটা ভালো করে নাড়াচাড়া করে ধুয়ে নিব 2 থেকে 3 বার, কষ বার হয়ে চলে যাবে। চুলা ধরিয়ে দিয়েছি, চুলার মধ্যে বসে দিয়েছি একটা কড়া, কড়াতে জল গরম করতে দিয়ে দিয়েছি। জলটা গরম হয়েছে যেহেতু, এবার আমি এখানে দিয়ে দিব কেটে রাখা আম, কাঁচা সবুজ লঙ্কা, কয়েক কোয়া রসুন, সব কিছু আবার গরম জলে দিয়ে দিব। বন্ধুরা, জলে সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি, এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব। তো বন্ধুরা, সবুজ কাঁচা লঙ্কা, ছোট কড়ালি আম আর রসুনের কয়েকটা দানা দিয়ে দিয়েছি, সেদ্ধ হয়েছে। এবার আমি তুলে নিব। মিক্সচার একটা গ্রাইন্ড নিয়েছি, এই মিক্সচার গ্রাইন্ডার দিয়ে দিব সেদ্ধ করা রেখা সেদ্ধ আম, কাঁচা লঙ্কা, রসুন কোয়া দিয়ে দিব। কিছুটা দিয়ে দিব ঠান্ডা জল। বন্ধুরা, এবার ঢাকনাটা বন্ধ করে দিব। বন্ধুরা, মিক্সচার গ্রাইন্ডারে দিয়ে গ্রাইন্ড করে নিয়েছি, দেখো কত সুন্দর হয়েছে। এবার একটা ছাকনার সাহায্যে ছেঁকে নিব। তো বন্ধুরা, এবার এটাকে জাল দিয়ে একটু আমি কমিয়ে নিব। এখানে দিয়ে দিব স্বাদ অনুযায়ী বিট লবণ। বিট লবণ, গ্রিন চিল্লি সসটা যেহেতু ঝাল ঝাল সবটাই থাকে ফ্লেভার। এবার দিয়ে দিব সামান্য একটু চিনি। আর চুলাতে আস্তে আস্তে জাল দিব বন্ধুরা। হওয়ার মাঝামাঝি এবার আমি দিয়ে দিব দীর্ঘদিন ধরে সঞ্চয় করে রাখার জন্য একটু ভিনিগার। চামচে করে দিয়ে দিব ভিনিগারটা, দীর্ঘদিন সঞ্চয় করে রেখে দিব, ভালো থেকে যাবে। এইভাবে ভালো করে মিশিয়ে নেব। দেওয়ার পর সুন্দর একটা সুগন্ধ সেন্ট চলে এসেছে। বন্ধুরা, গ্রিন চিল্লি সস একদম আমাদের রেডি হয়েছে, ঢেলে নেব এবার।
বন্ধুরা, এই যে আমাদের খাবারে লাগে গ্রিন চিল্লি সসটা। বন্ধুরা, এই যে গ্রিন chilli sauce শিশিতে রেখে দিব ঢেলে। আমাদের এটা একদম খালি হয়েছে। তো বন্ধুরা, গ্রিন chilli sauce একদম বাড়িতে বিনা ভেজাল বিনা কেমিক্যাল রেডি করেছি। দেখো, এইভাবে সহজ উপায়ে তোমরা green chilli sauce বানাতে পারো, খুবই সহজ উপায়ে হয়ে যায়। তো বন্ধুরা, গ্রিন চিল্লি সসটা চাউমিন, এগ রোল, মোমো সমস্ত খাবারেই খেতে খুবই ভালো লাগে, আর এখনকার ছেলে মেয়েরা খুবই পছন্দ করে। তো বন্ধুরা, আশা করছি তোমাদের খুব ভালো লেগেছে। তোমরা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে, না ভালো লাগলেও লাইক কমেন্ট শেয়ার করবে, পাশে থাকবে, সবাইকে ভিডিওটা শেয়ার করে দেবে, আর আগে সাবস্ক্রাইব করবে প্লিজ, তোমরা সাবস্ক্রাইব করবে, সকলের সঙ্গে ভিডিওটা শেয়ার করবে। তো তোমাদের সঙ্গে দেখা হচ্ছে পরবর্তী ভিডিও নিয়ে। তোমরা ততক্ষণ ভালো থেকো, সুস্থ থাকো। এইখানে ভিডিও আজকে শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী দিন। ততক্ষণ তোমাদের টাটা।